জিন জাতি মূলত তিন প্রকার। দর্শক, আজ আমরা জানব জিন জাতির প্রকারভেদ, কোন জাতের জিন কোথায় বসবাস করে, কোন জিন কি ধরনের খাবার গ্রহণ করে, কোন জিনের কি ধরনের ক্ষমতা আছে এবং কোন জিন কিভাবে হাজির করা হয় ইত্যাদি বিষয় সম্পর্কে। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আল্লাহ তাআলা বলেন,
والجان خلقناه من قبل من نار السموم.
আর মানুষের পূর্বে জিনকে সৃষ্টি করেছি প্রখর শিখাযুক্ত অগ্নি হতে। জিন মানে ঢাকা, গুপ্ত বা অদৃশ্য। জিনকে জিন এই কারণেই বলা হয় যেহেতু তারা মানুষের চোখে অদৃশ্য থাকে। সূরা রহমানের 15 নং আয়াতে জিনের সৃষ্টি অগ্নিশিখা থেকে বলা হয়েছে এবং সহিহ মুসলিমের একটি হাদিসেও একই কথাই বলা হয়েছে। সুতরাং আমরা স্পষ্ট যে জিনের সৃষ্টি অগ্নিশিখা বা ধোঁয়াবিহীন আগুন থেকে। জিনদের সৃষ্টির উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা বলেন,
وما خلقت الجن والإنس إلا ليعبدون.
আর আমি জিন ও মানব জাতিকে একমাত্র আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। সূরা আল জারিয়াত আয়াত 56। জিনেদের মধ্যেও মানুষের মতোই ভালো মন্দ আছে। মুসলিম, কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ও অন্যান্য ধর্মের আছে। এছাড়াও রয়েছে শয়তানের অনুসারী জিন, যাদের কোনো ধর্ম নেই। তাদের মূল কাজ হল ইবলিশের হুকুম পালন করা এবং মানুষকে পথভ্রষ্ট করা। আর শয়তান শ্রেণীর জিনের সংখ্যাই সবচেয়ে বেশি। শয়তান জিনের তুলনায় অন্যান্য জিনের সংখ্যা খুবই নগণ্য। আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যার সঙ্গে একজন শয়তান জিন নিযুক্ত নেই। লোকেরা বলল, হে আল্লাহর রসুল, আপনার সাথেও কি আছে? তিনি বললেন, হ্যাঁ, আমার সাথেও আছে। তবে আল্লাহ তার বিরুদ্ধে আমাকে সাহায্য করেছেন বলে সে ইসলাম গ্রহণ করেছে। সুতরাং আমাকে সে মঙ্গল ছাড়া অন্য কিছুর আদেশ দেয় না। সহিহ মুসলিম 7286। জিনেরা কি খায়? জিনদের মধ্যে মুসলিমদের জন্য হালাল খাবার হল যে পশু জবাই করার সময় আল্লাহর নাম নেওয়া হয়েছে সেই পশুর হাড়। যখন তারা সেই হাড় নিয়ে বিসমিল্লাহ বলে, তখন সে হাড়ে গোস্ত গজায় এবং তারা তা খায়। আর এরকমটা এক হাড়ে শুধু একবারই হয়। এই কারণে হাড্ডি বা গোশতের হাড্ডি নোংরা জায়গায় ফেলা নিষিদ্ধ, কারণ জিনরা এগুলো ব্যবহার করে। এছাড়াও ভালো জিনেরা আরও অন্যান্য খাবার গ্রহণ করে। যেমন আরেক হাদিসে এসেছে, একটি জিন খেজুর চুরি করতে আসত। আর পিশাচ শ্রেণীর জিনের খাদ্য ময়লা আবর্জনা, দুর্গন্ধযুক্ত বস্তু, মরা পশু, কাঁচা মাছ ইত্যাদি। তারা সাধারণত অপবিত্র বস্তু পছন্দ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিন তিন ভাগে বিভক্ত। প্রথমত এক শ্রেণীর জিন আছে যাদের ডানা রয়েছে, তারা আকাশে ও বাতাসে উড়ে বেড়ায়। দ্বিতীয়ত আরেক শ্রেণীর জিন সাপ ও কুকুরের রূপ ধারণ করে। তৃতীয়ত আরেক শ্রেণীর জিন যারা এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করে। তিরমিজি 2157। এই হাদিসে জিনদের মূল প্রকার উল্লেখ করা হয়েছে। এই তিন প্রকার জিনের মধ্যে রয়েছে আবার বিভিন্ন জাতি এবং গোত্র। গোত্র ও জাতিভেদে জিনদের ক্ষমতা ও আচরণ বিভিন্ন হয়ে থাকে। এই বিষয়ে হাদিসে বিস্তারিত তথ্য না থাকলেও বিভিন্ন বই, পুস্তক এবং গবেষণা থেকে জানা যায়। জিনদের যে কয়টি প্রজাতি সম্পর্কে জানা যায় তার মধ্য থেকে আজ আমরা 10 প্রকার জিন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন জেনে নেই 10 প্রকার জিনের বৈশিষ্ট্য সম্পর্কে। নাম্বার 10, হাতিফ জিন। হাতিফ জিন হলো এমন এক জাতির জিন যারা কখনো প্রকাশ্যে আসে না, এমনকি কোনো কিছুর আকৃতি ধারণ করেও দেখা দেয় না। তবে তাদের বিশেষ বৈশিষ্ট্য হল তারা বিভিন্ন ধরনের আওয়াজ বের করতে খুবই পারদর্শী। তারা এমন কণ্ঠস্বর সৃষ্টি করে যা খুব পরিচিত বা কাছের মানুষের মতো মনে হয়, যেমন আত্মীয় স্বজন, পরিবার বা বন্ধুদের গলা। আপনি ঘুমিয়ে আছেন, হঠাৎ করে কাছের কারো গলার শব্দ শুনলেন, ভয়ের কিছু নেই, কারণ এরা কেবলমাত্র শব্দ সৃষ্টি করতে পারে। আপনার কোনো ক্ষতি করার ক্ষমতা তাদের নেই। এরা সাধারণত খোলা মাঠ ও মাঝে মাঝে জঙ্গলে বসবাস করে। নাম্বার 9, ঘুল জিন। ঘুল জিন হচ্ছে এমন এক ভয়ঙ্কর জাতি যাদের কবরস্থানে পাওয়া যায়। এরা মৃত ব্যক্তির হাড় ও গোশত খেয়ে থাকে এবং সুযোগ পেলে মুমূর্ষু ব্যক্তির অঙ্গপ্রত্যঙ্গও ভক্ষণ করে। এরা এমন পুরনো কবর বেছে নেয় যেগুলোর যত্ন নেওয়া হয় না। এরা কেবল রাতে বের হয় এবং মুসাফিরদের পথভ্রষ্ট করে। ঘুল জিন রূপ পরিবর্তনে খুবই দক্ষ। কখনো তারা সাপ, কুকুর, নারী বা শিশুর রূপ ধারণ করে মানুষের সামনে আসে। এরা কারো সঙ্গে দয়া বা বন্ধুত্ব করে না। নাম্বার 8, সিলাত জিন। সিলাত হলো এক ধরনের জিন যারা অধিকাংশ সময় নারীদের ওপর ভর করে থাকে। তারা খুবই বুদ্ধিমান ও অভিজ্ঞ এবং দ্রুত রূপ পরিবর্তনে সক্ষম। অধিকাংশ সময় তারা সুন্দরী নারীর রূপ ধরে দিনদার যুবকদের বিভ্রান্ত করে। কেউ যদি ঘুমে সুন্দরী নারী বা অশ্লীল দৃশ্য দেখে, বুঝতে হবে এর পেছনে সিলাত জিনের প্রভাব আছে। এরা সূরা নাস ও সূরা ফালাক শুনতে পারে না। এই দুটি সূরা পড়লেই দ্রুত সরে যায়। অনেক সময় তারা মানুষের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের চেষ্টাও করে। এরপর 7 নম্বরে রয়েছে নাসনাস জিন। নাসনাস জিনের শরীরে একটি চোখ, একটি কান, একটি হাত ও একটি পা থাকে। এদের দেখলে মনে হয় কোনো মানুষকে ছিঁড়ে ফেলা হয়েছে। এক পা হলেও তারা খুব দ্রুত চলতে পারে। এরা সাধারণত পানিতে বসবাস করে এবং কখনো কখনো মানুষের সঙ্গে কথাও বলে। যদি এরা কাউকে কাবু করতে পারে তাহলে হত্যা পর্যন্ত করতে সক্ষম। তবে আল্লাহর হুকুম ছাড়া কারো ক্ষতি করার ক্ষমতা তাদের নেই।
6 নম্বরে রেখেছি হিন জিন। হিন জিন এমন এক গ্রুপ যাদের আগুনের ফুলকি বা গোলা থেকে সৃষ্টি করা হয়েছে। এদের মধ্যে কিছু মুসলিম এবং কিছু অমুসলিম আছে। হজরত আদম আলাইহিসসালাম এর সৃষ্টি পূর্বে পৃথিবীতে জিন জাতি ছিল। তখন শয়তানরা ফাসাদ শুরু করলে আল্লাহ ফেরেস্তাদের পাঠান এবং হীন জিনদেরকেও তাদের সাথে মিলিত করেন। কিছু হীন জিন ফেরেস্তাদের সাথে যুদ্ধ করে দুষ্টু জিনদের ধ্বংসে অংশ নেয়, আর কিছু হীন জিন ইবলিসের অনুসারী হয়ে যায়। এখনও এই গ্রুপের কিছু জিন ভালো এবং কিছু ইবলিসের সাথে যুক্ত। 5, মারিদ জিন। মারিদ জিন খুবই অহংকারী এবং অবাধ্য। অনেকে বলেন, যখন কোনো মানুষ অহংকারে ভোগে, বুঝতে হবে সে মারিদের প্রভাবের মধ্যে রয়েছে। এদের মধ্যে মুসলিম জিন খুবই কম। তাদের অন্যতম বৈশিষ্ট্য হল তারা দীর্ঘ জীবন পায়। অনেক মারিদ জিন আছে যারা নবী মুসা আলাইহিসসালাম থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও জীবিত ছিল। তারা কিতাব পড়তে পারে, তাদের মধ্যে এলমও থাকে। একবার এক মারিদ জিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজের সময় বিরক্ত করলে সেই মারিদ জিনকে ধরে মসজিদের খুঁটির সঙ্গে বেঁধে রেখেছিলেন। নাম্বার 4, কারিন জিন। কারিন হল এমন এক জিন যে প্রতিটি মানুষের সঙ্গে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি মানুষের সঙ্গে একজন কারিন থাকে। সাহাবারা জিজ্ঞেস করলে তিনি বলেন, আমার সঙ্গেও আছে, তবে আমি তাকে মুসলমান বানিয়ে ফেলেছি। সে আমাকে ভালো কাজ ছাড়া কিছু বলে না। কারিন মানুষের অন্তরে সন্দেহ, ওয়াসওয়াসা ও বিভ্রান্তি সৃষ্টি করে। পারিবারিক সম্পর্কেও এই সন্দেহ ঢুকিয়ে দেয়। নাম্বার 3, ইফরিত জিন। ইফরিত শব্দের অর্থ খবিশ ও অবাধ্য। এরা খুবই শক্তিশালী ও চালাক। হজরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর হুকুমে এদের বাধ্য করে ভারী কাজ করাতেন। রানী বিলকিসের সিংহাসনও ইফরিত জিনরাই এনে দিয়েছিল। এরা গরম মরুভূমিতে বসবাস করে এবং আগে প্রথম আসমান পর্যন্ত যেতে পারত, কিন্তু কুরআন নাজিলের পর আসমানে যাওয়া সীমিত করা হয়েছে এবং আগুনের গোলা দ্বারা প্রতিহত করা হয়। নাম্বার 2, জান্নান জিন। জান্নান হল জিনদের মধ্যে সবচেয়ে প্রাচীন গ্রুপ। হজরত আদম আলাইহিসসালামের আগেই তারা পৃথিবীতে বসবাস করত। আল্লাহ তাদের আকাশ ও পৃথিবীর শাসক বানিয়েছিলেন, কিন্তু তারা পৃথিবীতে ফিতনা ফাসাদ সৃষ্টি করলে আল্লাহ ফেরেশতাদের পাঠান এবং তাদের অনেককে ধ্বংস করেন। বাকি জিনেরা সমুদ্র ও জঙ্গলে পালিয়ে যায়। এভাবে জান্নান বিলুপ্ত হয়ে যায়। আর 1 নম্বরে রয়েছে শয়তান বা ইবলিস। সবচেয়ে বড় ও কুখ্যাত জিন হল শয়তান। ইবলিসের পূর্ব নাম ছিল আজাজিল। সে আল্লাহর নাফরমানি করে আদম আলাইহিসসালামকে সিজদা করতে অস্বীকার করলে আল্লাহ তাকে লাঞ্ছিত করে দুনিয়ায় অভিশপ্ত অবস্থায় পাঠান। একসময় ইবলিস আল্লাহর ইবাদতগার ছিল, এমনকি ফেরেশতাদের মর্যাদায় ছিল।
কিন্তু অহংকার তাকে ধ্বংস করে। কিয়ামত পর্যন্ত ইবলিস অভিশপ্ত থাকবে এবং মানুষ আল্লাহর ভালোবাসা ও ক্ষমা নিয়ে বাঁচবে ইনশাআল্লাহ। এই জিনদের প্রভাব, রূপ ও ক্ষমতা বিভিন্ন হলেও কেউই আল্লাহর হুকুম ছাড়া কারো কোনো ক্ষতি করতে পারে না। তাই ভয় না পেয়ে আল্লাহর আশ্রয় নেওয়া এবং কুরআনের নিয়মিত তিলাওয়াত, বিশেষত সূরা ফাতিহা, সূরা নাস, সূরা ফালাক পড়ে থাকা খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক জিনেরই যে সাধারণ শক্তি রয়েছে তা হল মুহূর্তে স্থান পরিবর্তন, অদৃশ্য হওয়া, মানুষের কানে কানে কুমন্ত্রণা দেয়া, ওয়াসওয়াসা, ধ্বংস, বিভ্রান্তি সৃষ্টি ইত্যাদি। কিন্তু সীমাবদ্ধতাও আছে। তারা কখনোই জানে না, বিশেষ করে অদৃশ্যের বা গায়েবের খবর। যেমন সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর ঘটনা প্রমাণ করে তারা অদৃশ্য বা ভবিষ্যৎ জানে না। কারণ হজরত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর পরও জিনেরা তার ভয়ে মসজিদ নির্মাণ এর কাজ চালিয়ে যাচ্ছিল। সূরা সাবা আয়াত 14। দর্শক, এই পর্যায়ে আমরা জানব জিন হাজির করার বিষয়ে। আসলে জিন হাজির করে কি কিছু করা সম্ভব? হ্যাঁ, সম্ভব। তবে এটি শিরক ও হারাম পদ্ধতিতে হয়। কালো জাদু, তাবিজ কবচ, রক্ত বা পশু কোরবানির মাধ্যমে। কেউ কেউ জিনকে নাম ধরে ডাকে নির্দিষ্ট স্থান বা সময়ে, যেমন গোরস্থানে, নির্জন স্থানে। কিন্তু কি ঘটে এরপর? শয়তানি জিন মানুষকে ধোকায় ফেলে। শুরুতে কিছু সুবিধা দিলেও পরে ভয়ানক শাস্তি ও বিপদে ফেলে। যারা জিনের সাহায্য নেয় তারা শিরকের পথে চলে যায়। আল্লাহ তাআলা বলেন, মানবদের কেউ কেউ জিনদের কাছে আশ্রয় চাইত, এতে তারা তাদের অহংকারী করে তোলে। সূরা আল জিন আয়াত 6। জিন হাজিরের চেষ্টা নয়, বরং তাদের থেকে নিরাপদ থাকার জন্য ইসলামী আমল করতে হবে। জিন এক রহস্যময় সৃষ্টি, কিন্তু তাদের নিয়ে কৌতূহল করতে গিয়ে যদি কেউ ভুল পথে যায়, তা হতে পারে চিরস্থায়ী ক্ষতির কারণ। কুরআন ও সুন্নাহ অনুযায়ী জীবন গঠন করাই সবচেয়ে নিরাপদ পথ। জিনের ক্ষমতা সীমিত, কিন্তু আল্লাহর কুদরত অসীম। তাই নিজের আত্মাকে হেফাজতে রাখতে দোয়া, কুরআন তিলাওয়াত এবং তাওহিদে অটল থাকাই আমাদের জন্য নিরাপত্তার মূল চাবিকাঠি। আসুন আমরা কুরআনের আলোকে জীবন গঠন করি। গায়েবের জ্ঞান ও শক্তি একমাত্র আল্লাহর কাছে, এই বিশ্বাসেই জীবনযাপন করি।